আজকে এখানে সব প্লেয়ারদের কেনা বেচা হবে, সরি কেনা হবে আর কি, তাই জন্য আজকে এখানে অপশান হবে।
সুন্দরভাবে আমাদের সঙ্গে আছেন এবং এই টুর্নামেন্টটা অনেক সুন্দর হোক এবং প্রতি বছরই এইভাবে যেন সবার সাড়া পাই।
তা অশোকনগর সুপার লিগ ইলেভেন সাইডের জন্য প্লেয়ার নেওয়া হচ্ছে।
এবং সকলে আপনারা যারা এখানে আছি এবং আমাদের সঙ্গে যারা আছেন, যারা ছোট ছোট ছেলেরা, তারাই সবকিছু, তারাই কাণ্ডারি এবং তাদের জন্যই আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান শুরু হয়েছে।
তো আপনারা সবাই অবশ্যই আসবেন এবং দেখবেন, খেলা উপভোগ করবেন। তো এবার অপশান হবে, আপনারা সাথে থাকবেন।
এবং আজকে প্রথম দিন অকশান, তারপরে আমাদের খেলাগুলি নিয়মিত হবে এবং আমাদের লক্ষ্য থাকবে এটাকে একদম সুন্দরভাবে পরিচালনা করে একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়া এবং প্রতি বছর যেন এটা সুন্দরভাবে আমাদের মধ্যে আসে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ। হ্যাঁ, সবাই রেডি হয়েছে? অকশন টেবিলে সবাই ব্যাগটা তুলে একটু দেখাবে সবাই রেডি কিনা। প্রত্যেকে প্রত্যেক টেবিল থেকে ব্যাগ তুলে জানাবেন, তাহলে আমরা শুরু করব। আমাদের সদস্য যারা আছে তারা একটু এদিকে আসবে, আমাদের অফিসে বানাবো, বসো একটু। আমাদের সবাইকে ডাকতে হবে কেন? যারা কমিটি মেম্বার দরকার আছে তো সবাই একটু আসো। খেলাধুলার স্বার্থে যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, আগে পরে আমাদের সঙ্গে যদি নাও থাকো তারা কিন্তু আসতে পারো। প্রত্যেকের কাছেই অনুরোধ, খেলাটা কারো আমাদের ব্যক্তিগত না, অশোকনগর খেলাধুলার স্বার্থে এটা করা। আমরা চাই সবাই আসুক আমাদের মধ্যে। ঋষি, আচ্ছা প্রথমে নিয়মাবলীটা বলে নিই। আমাদের রুলস অ্যান্ড রেজুলেশন যেটা আছে সেটা একটু রাজস্বী বলে শোনাক, তারপরে আমরা যেহেতু টিম ওনার সবাই আছে তাই আগে রুলস অ্যান্ড রেগুলেশন যেটা সেটা শোনা, তারপরে আমরা আমাদের পর্ব শুরু করে দেবো।
গুড মর্নিং সবাইকে। ধন্যবাদ আমাদের এখানে আপনাদের মূল্যবান সময় আপনারা দিয়েছেন আমাদেরকে এবং এই টুর্নামেন্টটা সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই একটু মন দিয়ে দেখবেন, আপনাদের সবার টেবিলে এরকম একটা রুলসের একটা শিট গেছে, সবাই পেয়েছেন তো?
সবাই যারা আসছেন একটু লাইক করে দেবেন। হ্যাঁ, সবাই যারা আসছেন লাইক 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 করে দেবেন একটা। আজকে অশোকনগর সুপার লিগের অপশান
সবাই পেয়েছেন তো? পেয়েছেন?
হচ্ছে।
তো এই রুলস এন্ড রেগুলেশন যেটা আছে সেটা আপনারা সকলে পড়ে আমরা আপনাদের কাছ থেকে একটা সাইন করিয়ে নেব, এবং আপনারা যদি রুলস এন্ড রেগুলেশনে যদি সম্মতি দেন তাহলে এখানে আপনারা সাইন করবেন।
এখানে প্লেয়ার আজকে সবাই কেনা প্লেয়ার কেনার দিন জন্য এসছে।
এই পিছনে আমরা লিখে রেখেছি, আমি সমস্ত ফ্র্যাঞ্চাইজির মালিক AshokNagarsuperleague দু হাজার পঁচিশ প্রতিযোগিতার সমস্ত নিয়মাবলী সজ্ঞানে সম্মতি জ্ঞাপন করলাম। করে এখানে নটা টিমের ওনারের নাম, টিম দেওয়া আছে, তার নিচে সবাইকে সই করে দিতে হবে। এটা হচ্ছে প্রথম। আচ্ছা, দ্বিতীয়ত
আর হচ্ছে গোলকিপার অভয়, দুজন কিন্তু রেজিস্ট্রেশন করার পরে চোখ পেয়ে যাবে, নাম হয়তো উঠবে, কিন্তু আমরা কমিটি থেকে জানিয়ে দিলাম ওদেরকে ইয়ে করে দেবো। অরিন্দম রায় আর অভয়, হ্যাঁ বেটু, অরিন্দম আর অভয়, ঠিক আছে, ওরা অভয় গোলকিপার আর অভয় অলরেডি আমাদের অফিসিয়াল জানানো হয়েছে। এবার ধরো তুমি নেওয়ার পরেও কোনো প্লেয়ার খেলতে গিয়ে চোট পেল, তখন তোমার ইয়ের পক্ষ থেকে নিতে হবে, আনসোলের থেকে নিতে হবে, নতুন প্লেয়ার নেওয়া যাবে না।
ঠিক আছে সুবিধা।
যদি রেজিস্ট্রেশনের পরে কোনো প্লেয়ার চোট হয়, তার পরিবর্তে মেডিকেল দিলে আনসোল প্লেয়ারের থেকে নিতে হবে, নতুন রেজিস্ট্রেশন করে কাউকে নেওয়া যাবে না।
আচ্ছা, আপনারা সকলে একটা জিনিস একটু ভালো করে শুনবেন, সেটা হচ্ছে আপনারা অলরেডি জানেন যে দুটো প্লেয়ার, আমাদের যে রেজিস্টার্ড প্লেয়ার তার মধ্যে থেকে দুটো প্লেয়ার অলরেডি বাদ হয়ে গেছে, ঠিক আছে, মেডিকেল ইস্যুর কারণে। তো সেই দুজনকে ছাড়াই আমাদের এই বাদ বাকি অকশানটা প্রসেস হবে। আচ্ছা, দ্বিতীয়ত কোনো প্লেয়ার যদি খেলা চলাকালীন বা অন্য কোনোভাবেও যদি সে যদি ইনজিওর হয়, সেক্ষেত্রে আপনারা আনসোল্ড যেসব প্লেয়ার থাকবে তাদের মধ্যে থেকে যে কোনো প্লেয়ারকে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে কোনো প্লেয়ার নেওয়া যাবে না। আচ্ছা, আর বাদ বাকি যত যত রুলস রেগুলেশন আছে সেগুলো আপনাদেরকে দেওয়া আছে। আচ্ছা, যেটা খুব ভাইটাল একটা পয়েন্ট সেটা হচ্ছে যে গ্রুপ বিন্যাস কিভাবে করা হবে, সবাই এটা একটু মাথায় রাখবেন, গ্রুপ বিন্যাসটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো প্রথমে আমরা নটা টিমের ওনারদের, নটা টিমের নাম দিয়ে আমরা নটা চিরকুট করে রেখেছি, তার মধ্যে লটারি হবে। কোনো একজন ব্যক্তি প্রথম তিনটে কোনো একজন প্রথম যে তিনটে চিরকুট তুলবে, সেই তিনটে চিরকুটে যেই নামগুলো আসবে তারা হচ্ছে গ্রুপ ওয়ান। দ্বিতীয় একজন তিনটে চিরকুট তুলবে, সেই তিনটে চিরকুটে আসবে গ্রুপ টু, এবং থার্ডেরটা হবে গ্রুপ থ্রি, ঠিক আছে। এবং নিয়ম হচ্ছে গ্রুপ এতে গ্রুপ ওয়ানে টিম এ যে যেই টিমটা থাকবে তাকে টুর্নামেন্টে ফার্স্ট ম্যাচটা খেলতে হবে টিম সি এর সাথে।
সবাই যারা আসছো একটু লাইক করে দিও সবাই। অশোকনগর সুপার লিগের কিন্তু অপশান হচ্ছে সব প্লেয়ারদের এখানে। যারা আসছো অবশ্যই সবাই একটুখানি শেয়ার করে দাও আর লাইক করে দাও।
টিম এর সাথে টিম সি খেলার পরে যারা হেরে যাবে হারা টিমকেই সেকেন্ড ম্যাচ সাথে সাথে খেলতে হবে, মানে আমাদের মাঝখানে রেস্ট থাকবে। তো টিম যেই টিমটা হেরে যাবে সেই টিমটা সেকেন্ড ম্যাচ খেলবে, সেই টিমটা খেলবে টিম বি এর সাথে।
সব টিম ওনাররা বসে আছে, যেমন কি সবাই দেখতে পাচ্ছ এক একটা এরম টিমের ওনাররা সব।
এইভাবে প্রত্যেকটা টিমের খেলা হবে এবং সেই সেকেন্ড ম্যাচ থেকে যারা যারা দুটো ম্যাচ খেলে নিল তাদের আর কোনো খেলার সুযোগ পাবেন। আর আরেকটা যে টিমটা একটা ম্যাচ খেলেছে সেই টিমটার সাথে যে যেই টিমটা একটা ম্যাচ খেলেছে সেই টিমটা লাস্ট ম্যাচটা খেলবে। প্রত্যেকটা গ্রুপেতে প্রত্যেকটা টিমকে দুটো করে ম্যাচ খেলতে হবে, সেই টিমটা একদিনেই উঠে যাবে সেমিফাইনাল। এবং আমাদের যে রুলস রেগুলেশন করা আছে তার মধ্যে আপনারা আমরা টোটাল ডিটেলস দিয়ে দিয়েছি কিভাবে প্রত্যেকটা গ্রুপের থেকে টিম যাবে উপরের দিকে সেমিফাইনালে, সেটা আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।
এটা এটা অশোকনগরে, অশোকনগরে হচ্ছে।
কারোর কোনো কোয়ারি থাকলে করতে পারেন, আমি এখনই এক্সপ্লেন করে দেবো।
আসলে নর্মাল লাইফ, শর্ট লাইফ না, এটা এরকমভাবে আসছে আর কি।
তা নিয়মাবলীর মধ্যে কারো কিছু জিজ্ঞাসা আছে?
এরকমভাবে হলে ভালো।
আমাদের একটা প্রথমে চিঠি করেছিলাম যখন, তখন আমরা লিখেছিলাম একটা দল সর্বোচ্চ চারটে করে এনার খেলাতে পারবে টোটাল টুর্নামেন্টে।
আসলে ওইভাবে করলে কি অনেকের সমস্যা হয়, ওই জন্য এইভাবে করছি।
আমরা সেই নিয়মটা তুলে দিয়েছি, এনার দুটো করেই খেলাতে পারবে মাঠে, কিন্তু সেটা যেদিন যারে খুশি সে আনতে পারবে, কিন্তু ফরেনার এবং ভিন্ন রাজ্য হবে না। আমাদের বাঙালি ছেলে আনতে হবে এবং রাজ্যের ছেলে আনতে হবে, কোনো ভিন্ন রাজ্য বা বিদেশি খেলোয়াড় কেউ আনতে পারবে না। আমরা চাই বাংলার ফুটবলের উন্নতি হোক। এবার আমাদের আমরা সংবর্ধনা পর্বে চলে যাব। অত্যন্ত আনন্দের সহিত জানাই, আমাদের প্রথমে সংবর্ধিত করব আমাদের মহিলা টিম ওনার। পুরুষরা যেমন এগিয়ে এসছে, মহিলাও এগিয়ে এসছে। মহিলা টিম ওনার সঞ্জিতা থাপা, সঞ্জিতা থাপা
সবাই একটু লাইক করে শেয়ার করে দাও সবার সাথে। অশোকনগর সুপার লিগের কিন্তু এটা অপশান হচ্ছে, সবাই একটু লাইক করে শেয়ার করে দাও সবার সাথে যারা দেখছো।
আসতে বলবো ওকে, তুমি একটু আসবে, ব্যাচ এবং উত্তরীয় করে সংবর্ধিত করবে।
আর এখানে সব কিন্তু টিম ওনাররা বসে আছে এরকম চেয়ারে এবং টেবিলে, যারা দেখতে পাচ্ছ সবাই।
যুবক সংঘ টিমে একজন বসছে, মহিলা।
প্লেয়ার আসেনি ভাই, কিন্তু ইয়ে হয়ে গেছে, এখানে সব রেডি হয়ে গেছে, হয়তো অপশন শুরু হবে খুব শীঘ্রই। ভাই যারা আসছিস বা আসছো, ঠিক আছে, নতুন, তারা একটু শেয়ার করে দাও সবার সাথে, ঠিক আছে, সব গ্রুপে এবং সবার সাথে শেয়ার করে দাও, আর লাইক করে দাও সবাই একটুখানি, যারা খেলা দেখছো, সরি যারা অপশান দেখছো
আমাদের টুর্নামেন্টের একমাত্র মহিলা টিম ওনার সঞ্চিতা থাপা।
সবাই একটু লাইক করে দাও। অশোকনগর সুপার লিগের কিন্তু অপশান আজকে, ঠিক আছে, প্লেয়ারদের যে কোন প্লেয়ারকে কত টাকা দিয়ে কে নেয় সেটা কিন্তু দেখার বিষয়।
এবার Pradip Das, youngster football coaching সেন্টারের টিম ওনার প্রদীপ দাস, প্রদীপ দাসকে সংবর্ধিত করবেন আমাদের টুর্নামেন্টের সভাপতি সৌরজিৎ দাস।
কালকে ইটনা মিলন সংঘ জিতেছে, কালকে ইটনা মিলন সংঘের টিম চ্যাম্পিয়ন হয়েছে ওখানে দাদা।
এবার সংবর্ধিত করা হবে বর্ষিয়ান ক্রিকেটার, ক্রীড়াপ্রেমী, সবসময় যিনি আমাদের পাশে থাকেন, শুভঙ্কর ঘোষ। শুভঙ্কর ঘোষকে সংবর্ধিত করবেন আমাদের টুর্নামেন্ট কমিটির সহ সভাপতি ঋষি সরকার। ঋষি সরকার।
আমি আইছি দুটো মালের জন্য, আর কিছু না, লাইভ না, আমি নিজে এখানে ইয়ে করিনি, বুঝলি? আমারে বলছিল লাড্ডু করতে, বলছিল যে রেজিস্ট্রেশন কর, খেলতে পারবি একটা পাঁচটা তুই। আমি বলছি না না, এই ইলেভেন সাইড খেলার জন্য একটা প্র্যাকটিস দরকার পড়ে ভাই, বুঝলি তো।
এবার
এমন না যে খেলতে পারবো না, আমি খেলে দিতে পারবো, কিন্তু
সংবর্ধিত হবেন সৌরজিৎ দাস টিম ওনার হিসাবে সংবর্ধিত করবেন জয় মণ্ডল।
আমি তো শুনে অবাক, আমি শুনি তোর পাঁচ কি বলে আমার মতন হচ্ছে তো অনেক টাকা খরচা হবে কিন্তু যদি ইয়েতে করো, দেড় লাখ টাকা ধরে রাখ, যদি এমনি। হ্যাঁ এক কুড়ি, হ্যাঁ, আমার আমার দিকে একটু কমে ইয়ে হয়েছে।
এবার সংবর্ধিত করব যুবক সংঘের টিম ওনার বাপ্পা ব্যাপারী, সংবর্ধিত করবেন দিব্যেন্দু কুণ্ডু।
কোথায় সব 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 পঞ্চাশ কি বলিস বলছে, এটা ভালোই বলছে।
অপশন শুরু করে না, শুরু করে না কেন? রানার্স টিমটার নামটা মনে পড়ছে না, বুঝলে তো? রানার্স টিমটার নামটা মনে পড়লে বলে দেবো, অবশ্যই শুনে বলতে হবে। রানার্স টিমও বাঙালি সেটই হয়েছে, কেউ মানে ফ- কোনো ফরেনার ছিল না, দুটো টিমই বাঙালি টিম ছিল, দুটোই বাঙালি টিমই উঠেছে। একটা ইটনা মিলন সংঘ, ওই টিমটার নাম জানি, আর একটার নাম ঠিক আমি বলতে পারছি না, ও টিমটার নাম।
এবার
চলে এসেছিলাম আমি আসলে খেলাতে।
এবার
একদমই
অর্কিত ইলেভেনের টিম ওনার
এক ঘন্টা কুড়ি মিনিট। হ্যাঁ,
বড় ভাই প্রসেনজিৎ ঘোষ সংবর্ধিত করবেন আমাদের টুর্নামেন্ট কমিটির সহসভাপতি কমল রায়।
তুমি লাইভ করো কোন channel?
Nadia sports, Nadia sports
হ্যাঁ, Nadia sports.
ইউটিউবে, হ্যাঁ ফেসবুকে। আমি তো এসছে। আচ্ছা দা, একটু গ্রুপগুলো শেয়ার করে দিলে ভালো হয়।
এবার
রাশিদা, একটু গ্রুপগুলোতে শেয়ার করে দিলে ভালো হয়।
অঞ্জলি ফিশের জন্টি দাস সংবর্ধিত করবেন টুর্নামেন্ট কমিটির সম্পাদক রাজস্বী ঘোষ।
হ্যাঁ, ও
এবার কল্যাণগড় ফুটবল লাভার্স দীপক দেব ভোলা প্রাক্তন ফুটবলার সংবর্ধিত করছেন সম্রাট সাহা।
হ্যাঁ, সায়েন্স সেন্টার হেরে গেছে সেমিফাইনালে। তো অশোকনগর কিন্তু সুপার লিগের কিন্তু এটা অপশান হয়েছে এখানে সব প্লেয়ারদের।
এবার জয় মাতারার টিম ওনার
তো দেখা যাক কোন প্লেয়ারকে কোন ওনাররা বেশি টাকা দিয়ে কেনে।
সুপ্রিয় দে ঋষি সরকারকে সংবর্ধিত করার জন্য অনুরোধ করব।
এখন সবাইকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে সব ওনারদেরকে। রাজেশ ইউনাইটেড স্পোর্টস ক্লাবের ইয়ে কোচ। হ্যাঁ, বাহ ভালো তো।
এবার সংবর্ধিত হবে আমাদের এই টোটাল অনুষ্ঠানটা আজকে যে পরিচালনা করবে
সবাই একটু লাইক করে দাও, যারা দেখছো সবাই একটু লাইক করে দাও আর শেয়ার করে দাও সবার সাথে।
প্রফেশনাল অ্যাঙ্কার বাবুদা, বাবুদাকে সংবর্ধনা দেবে টুর্নামেন্ট কমিটির সহ সম্পাদক সম্রাট চন্দ্র।
সকলের অনুমতি নিয়ে মূল পর্বে আমরা চলে যাচ্ছি। আমাদের অকশন পর্ব এখনই শুরু হবে। আমাদের যারা মেম্বার আছে তাদের কাছে অনুরোধ করছি, তোমরা একটু আমাদের এখানে আসো, সবাইকে দরকার আছে। যেহেতু বাবুদা ফুটবলের বিষয়ে খুব একটা বিশেষজ্ঞ নয়, বাবুদাকে একটু হেল্প করতে হবে। আমাদের যারা মেম্বার আছে একটু এদিকে আসবে।
সম্রাটকে ওই পাশটায় বসিয়ে দাও, সম্রাটকে বসিয়ে দাও, জয়কে বসিয়ে দাও।
আচ্ছা, সবার অনুমতি নিয়ে তাহলে সবাই একটু ব্যাগটা তুলে যদি জানাও তাহলে আমরা শুরু করে দিই। প্রত্যেকে দীপক, সবাই সবাই একটু জানাবে, তাহলে আমরা আমাদের অকশন পর্ব শুরু করে দেবো।
অকশন শুরু হতে যাচ্ছে কিন্তু এখন।
প্রথমে আমাদের যে অ্যামেজিং প্লেয়ার আছে তাদের নাম তোলা হবে, ব্যালেন্সিং গ্রুপ, তারপরে গোলকিপার, তারপরে সেন্টার ব্যাক, তারপরে ফুল ব্যাক, তারপরে মিড হাফ, তারপরে উইং হাফ এবং সবশেষে স্ট্রাইকার। আচ্ছা, কোনো প্লেয়ার আনসোল হলে তাকে আবার পরে ইয়ে করা যাবে, ঠিক আছে? আচ্ছা, প্রত্যেক টিমে বাধ্যত তিনটে করে আন্ডার নাইনটিন ছেলে নিতেই হবে, তিনটে করে আন্ডার নাইনটিন ছেলে নিতেই হবে, এটা বাধ্যত। কেউ চারটেও নিতে পারে, পাঁচটাও নিতে পারে, কম নেওয়া বেশি নিলে কোনো ব্যাপার নেই, কিন্তু তিনটে করে সর্বনিম্ন নিতে হবে। এবং মাঠে একটা করে ছেলে সারাক্ষণ খেলতে হবে। আন্ডার নাইনটিন চেঞ্জ করলে আন্ডার নাইনটিন ছেলে নামাতে হবে, সিনিয়র ছেলের বদলে আন্ডার নাইনটিন নামানো যাবে। আর আমরা কিছু ব্যান্ড প্লেয়ার আছে বলে রাখি, তাদেরকে পরে এনআর হিসাবে খেলানো যাবে না, কোনো সার্টিফিকেট এনে খেলানো যাবে না। তাদের নামটা আমরা বলে দিচ্ছি: সুমন সরকার, বিজয় ওরাং, অরিন্দম সর্দার, ভানু, সুমন সরকার, সঞ্জীব ভৌমিক। এরকম কিছু প্লেয়ার আছে যারা এনআর হিসাবে খেলবে দেখে আমাদের টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করেনি, যে তারা মনে করেছে যে কোনো সার্টিফিকেট এনে তারপরে টুর্নামেন্টে বেশি পয়সা নিয়ে খেলবে। এই ধরনের প্লেয়ার আমরা যারা চিনি প্রত্যেক অনারের কাছে বলবো খেলাধুলার স্বার্থে তারা এই গাইডলাইনটা মেনে চলবেন। কোনো জায়গার সার্টিফিকেট আনলে তারা খেলতে পারবে না এবছর, ঠিক আছে? আমরা
নামগুলি আরেকবার।
আমরা দরকার হয় এটা পরে লিস্ট দিয়ে দেবো, খেলা শুরুর আগে প্রত্যেক ওনারকে জানিয়ে দেবো।
যে প্লেয়াররা খেলতে পারবে না তাদের নাম কিন্তু এখন বলে দিল।
যারা অশোকনগর, হাবড়া, আমাদের এই পাঁচটা থানার আন্ডারের ছেলে, তারা আমরা আরো একটু জেনে নিই, তারপরে বলে দেবো। দয়া করে টিম ওনাররাও এইটা সহযোগিতা করবে।
আচ্ছা, আপনাদের সকলের স্বার্থে আমরা আমাদের এই যে টুর্নামেন্টটা, এই টুর্নামেন্টটা আমরা already North twenty four Pargana D S A district sports অ্যাসোসিয়েশনের আমরা অ্যাফিলিয়েশন নিয়েছি।
সবাই একটু লাইক করে দিও বন্ধুরা যারা দেখছো, এবং শেয়ার করে দাও সবার সাথে। অশোকনগর সুপার লিগের কিন্তু অপশান চলছে প্লেয়ার কেনার, তো এখন কিন্তু শুরু হবে সব, দেখা
ওরা এখন আমাদেরকে কনফার্মেশন দেয়নি জন্য আমরা আপনাদেরকে সেই লেটারটা দিতে পারছি না।
যাক যে কোন টিম কাকে নেয়, কোন প্লেয়ারকে নেয়।
তো সেক্ষেত্রে যদি দেখা যায় যে কোনো খেলোয়াড় আপনাদের দলে গিয়ে আপনাদের দলে খেলছে না টাকার জন্য, সেক্ষেত্রে আপনারা যদি লিখিত কোনো নোটিশ আমাদেরকে দেন, সেক্ষেত্রে আমরা তাদের যে তারা যে খেলছে না সেটা আমরা North twenty four Pargana D S A যেটা আছে আমরা তাদেরকে দেব এবং তারা যথাযথ ব্যবস্থা নেবে এবং তাতে করে নর্থ টোয়েন্টি ফোর পরগনা ডিএসএ এর আন্ডারে যত টুর্নামেন্ট আছে, বারাসাত লিগ, বনগাঁ লিগ, যে কোনো সাব ডিভিশন লিগ, তারা কোনো লিগ খেলতে পারবে না। তো সেই আমরা অ্যাফিলিয়েশন অলরেডি দু তিন দিনের মধ্যে তার কনফার্মেশন পেয়ে যাব। তো আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিলাম এবং এখানে লাইভ হচ্ছে, সমস্ত প্লেয়াররাও জানতে পারবে। তো কোনো প্লেয়ার যারা রেজিস্ট্রেশন করেছে তারা জেনে রেজিস্ট্রেশন করেছে যে এখানে কিরকম কি সিস্টেম আছে না আছে। তো কেউ কারোর কাছে অফিসিয়ালি কোনো টাকা ডিমান্ড করতে পারবে না, কেউ দিতে পারলেও that's another issue. তো আপনারা সবাই সকলে সেই ব্যাপারে নিশ্চিন্ত থাকবেন। ধন্যবাদ।
আচ্ছা, আমাদের লাইভ করছে Nadia sports থেকে, ধন্যবাদ জানাই ভাইকে। আমরা আমাদের অকশন পর্ব শুরু করে দিচ্ছি।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, তো চলুন আমরা আমাদের আজকের অকশন পর্ব আমরা শুরু করছি। ফুটবল আর ফুটবল মানেই কিন্তু সকলের মনে, সকলের হৃদয়ে, সকলের রক্তে কিন্তু রয়েছে ফুটবল। সব খেলা সেরা বাঙালির তুমি ফুটবল। যখনই কোথাও আমরা দেখেছি ফুটবল টুর্নামেন্ট শুরু হচ্ছে, তখন কিন্তু আমরা মাইকে বক্সে এই গানটা কিন্তু আমরা শুনি যে সব খেলা সেরা বাঙালির তুমি ফুটবল। আর সেই কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সবার মনে, সকলের হৃদয়ে কতটা ফুটবল জড়িত হয়ে রয়েছে। সব থেকে আমাদের এখানে শ্রদ্ধেয় ব্যক্তি যিনি রয়েছেন, অনেকেই রয়েছেন, অনেক অভিজ্ঞ মানুষ রয়েছেন। তবে একটা কথা মনে রাখতে হবে, অকশন পর্ব কিন্তু শুধু প্লেয়ার বাছাই নির্বাচন কিন্তু নয়, এখান থেকে সমস্ত নতুন নতুন খেলোয়াড়দেরকে যে সুযোগ করিয়ে দেওয়ার কিন্তু একটা প্ল্যাটফর্ম। আমরা দেখেছি, আপনারা অনেকে চেনেন, যারা যেহেতু ফুটবল অকশনে বসেছেন আপনাদের প্রচুর অভিজ্ঞতা রয়েছে। আপনাদেরই খুব কাছেরই একজন খেলোয়াড় যার নাম সাহিল হারিজন, আপনারা অনেকেই চেনেন। কলকাতা লিগে তার একটা শট তার কিন্তু ভবিষ্যৎ চেঞ্জ করে দিয়েছে। একটা শট, একটা গোল, মাঝ মাঠ থেকে চোখ জোড়ানো শটে কিন্তু সে আজকে ইন্ডিয়ার জার্সি পরে কিন্তু খেলছে। তো এইখান থেকে আজকে আপনারা যাদেরকে, যে সমস্ত খেলোয়াড়দেরকে বাছাই করবেন, সেইখান থেকে কোনো খেলোয়াড় যে সেই জায়গায় পৌঁছবে না এটা কিন্তু কেউ বলতে পারবে না।
রেডি আগে থাকতে তোমার চ্যানেলে
আপনারা কিন্তু সেই প্ল্যাটফর্মটা সমস্ত খেলোয়াড়দেরকে তৈরি করে দিচ্ছেন, তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। তো চলুন আমরা আমাদের অকশন পর্ব আজকে আমরা শুরু করব।
জানানি হতো তাহলে জয়েন হতে পারতো।
জানে না তো, হুট করে মারলে বল।
সবার আগে একটু বলে দেবো, আমার বেশ কিছুদিন ধরে, দুদিন তিন দিন ধরে আমি কমেন্ট্রি করছি, আমার গলাটা একটু বসে রয়েছে। যদি কোথাও ভুল ত্রুটি হয় আমাকে মার্জনা করবেন, মাফ করবেন। কন্টিনিউ সতেরো তারিখ পর্যন্ত চলবে, আমাকেও একটু গলাটা বাঁচিয়ে রাখতে হবে। তো যাই হোক, আমরা আমাদের অকশন পর্ব শুরু করব। এত সুন্দর একটা ফুটবল টুর্নামেন্ট মেগা ইভেন্ট দু হাজার পঁচিশ যারা অর্গানাইজ করছেন তারা হলেন হাবড়া প্লেয়ার্স অ্যাসোসিয়েশন। আপনাদেরকে অশোকনগর হাবড়া প্লেয়ার্স অশোক অ্যাসোসিয়েশন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তো চলুন আমরা আমাদের আজকের অকশন পর্ব আমরা শুরু করব। তো নিয়ম আপনাদেরকে বলে দিই একবার, আপনারা সকলে জানেন সমস্ত কিছু। স্ক্রিনটা একটু মাঝে মধ্যে ফলো করবেন, কত কার ব্যালেন্স আছে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন।
এই স্ক্রিনে কিন্তু সব ব্যালেন্স দেখা যাবে, যারা দেখছো পয়েন্টে দশ হাজার করে পয়েন্ট দেওয়া, বেস্ট প্রাইস বেস্ট প্রাইস একশো থাকবে,
এক একজনের পয়েন্ট থাকবে এক একটা টেবিলে দশ হাজার করে। আচ্ছা, বেস্ট প্রাইস থাকবে একশো, বেস্ট প্রাইস থাকবে একশো, একশোর পর থেকে পঞ্চাশ, পঞ্চাশ করে বাড়বে পাঁচশো পর্যন্ত, পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো, আড়াইশো, এইভাবে।
তারপরে বাড়বে পাঁচশো পর্যন্ত।
পাঁচশোর পর থেকে বাড়বে একশো করে, ছশো, সাতশো, আটশো, হাজারের পর থেকে বাড়বে দুশো করে, অর্থাৎ হাজার, বারোশো, চোদ্দোশো, ষোলোশো, এইভাবে। দু হাজারের পর থেকে বাড়বে পাঁচশো করে, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, এইভাবে। পাঁচশো বললো আমার, দু হাজারের পরে পাঁচশো করে বাড়ছে তো দাদা, দু হাজারের পরে পাঁচশো। তো আমি সীমা প্লিজ আপনি স্যার একটু ঘুরিয়ে দেবেন ইয়েটা, বোর্ডটাকে। হ্যাঁ, thank you. আর আপনাদেরটা একটু সামনে নিয়ে চলে আসবেন, এই সামনে লাইটের আলোটা পড়ছে তো দেখা যাচ্ছে। Thank you. তো চলুন স্ক্রিনে আপনারা দেখবেন প্রথম নাম, পয়েন্টটা একটু দেখে নেবেন সবার, পয়েন্ট দিয়ে দিয়েছি এখানে, আপনারা ব্যালেন্স শিট আপনারা চেক করে দেখে নিতে পারবেন।
শুরু হতে যাচ্ছে স্ক্রিনে এবার
প্রথম নাম G six Dipu Das,
Dipu, goalkeeper দীপুকে
G six Dipu Das.
দীপুকে দেখা যাক।
Anyone interested? চলুন ফার্স্ট কল welcome জানিয়েছে যুবক সংঘ একশো, একশো পঞ্চাশ, দুশো, দুশো, বিগ বাইটস দুশো, আড়াই, তিনশো, তিনশো পঞ্চাশ অঞ্জলি ফিশ,
ফার্স্ট কল যুবক সংঘ জানিয়েছে দুশো, বিগ বাইটস দুশো জানিয়েছে, তিনশো জানালো অঞ্জলি ফিশ তিনশো পঞ্চাশ,
তিনশো, তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ যুবক সংঘ, চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ আরবিন ইলেভেন, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, ছশো, ছশো বিগ বাইটস, ছশো, সাতশো, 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 এনিওয়ান?
ছশো,
আটশো, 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 আটশো এক, নশো, নশো যুবক সংঘ, নশো এক,
আটশো, নশো, যুবক সংঘ নশো,
নশো দুই, এক হাজার, এক হাজার এক, বারোশো।
এক হাজার বারোশো,
welcome করেছেন বারোশো, বারোশো এক, যুবক সংঘ বারোশো দুই, লাস্ট অ্যান্ড ফাইনাল কল যুবক সংঘ বারোশো তিন, সরি সরি
বারোশো কিন্তু দীপু কিন্তু বারোশো হলো। গোলকিপার দীপু সোল্ড হয়ে গেল লাস্ট টাইমে কিন্তু বাড়াতে গেছিলো
যুবক সংঘ, যুবক সংঘতে আমরা দেখতে পাবো এই খেলোয়াড়কে খেলতে দীপু দাস।
দীপু। গোলকিপার দীপুকে কিন্তু যুবক সংঘ নিয়ে নিল নিজের টিমে গোলকিপার দীপুকে।
অপশনের প্রথম নামটা দীপু দাস, সোল্ড দিয়ে শুরু হয়েছে। তো এখান থেকে পরবর্তী নাম স্ক্রিনে
বারোশো পয়েন্টে কিন্তু কিনে নিল দীপুকে।
G nine Swarnadip Mallick, G nine Swarnadip Mallick.